নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ, আর আজকে আমাদের সঙ্গে রয়েছেন মোহনবাগান ক্লাবের সচিব দেবাশিস দত্ত। দেবাশিস দাস, স্বাগত জানাই ময়দান আপডেটে।
নমস্কার।
প্রশাসক হিসাবে মোহনবাগান ক্লাবকে এখনো পর্যন্ত আপনি কি কি সাফল্য দিতে পেরেছেন, বা আপনার নজরে মানে যেগুলো যে কাজগুলো হয়তো আজ অতীতে মানে হয়নি, যে কাজগুলো আপনার হাত ধরে আজকে মোহনবাগান ক্লাব যে সাফল্য পেয়েছে?
দেখুন, আমি একটাও আমি করতে পারিনি। যদি আমার একটা খুব দুর্দান্ত এক্সিকিউটিভ কমিটির টিম, সাব কমিটির মানুষজনরা যদি আমার সঙ্গে না থাকতো, তাহলে এই সফলতা আমি পেতাম না। আমি করেছি আমি করেছি বলার জায়গায় আমি নই, এটা সবাই মিলে করেছে। সবার টাইম, সময়, টাকা জোগাড় করা, প্রচুর মানুষ পরিশ্রম করেছে এবং সবার চেষ্টাতেই এই সফলতা। মোহনবাগান আমি বলবো এই তিন বছরে ঈর্ষণীয় সাফল্য পেয়েছে, প্রচুর কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম, হুম,
উনিশশো এগারোর মূর্তি স্থাপন থেকে শুরু করে মালিদের ঘর থেকে শুরু করে লিফট লাগানো, প্রেস বক্স, চুনি গোস্বামী গেট, মধু ব্যানার্জির নামে গেট, তো এই যে তারপর ক্রিকেটের অত বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, এগুলো যদি আপনি সব ইভ্যালুয়েট করেন তা তিন বছরের সময়তে অনেক বেশি কাজ হয়েছে। তবে আবার আমি বলছি যে এর সম্পূর্ণ কৃতিত্ব পুরো কমিটি, সাব কমিটি এবং সবার। আজকে এটিকে সরানো, আমি বলবো এটিকে সরানোর পেছনে সমর্থকদের একটা বিশাল রোল আছে।
একদম তাই।
তাদের যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনের ফলপ্রসূ আমি কিন্তু মিস্টার গোয়েঙ্কাকে বোঝাতে পেরেছিলাম।
হুম হুম হুম
আজকে আমার নামে আর মিস্টার গোয়েঙ্কার নামে কুশপুত্তলিকা পড়েছিল, আমার আর মিস্টার গোয়েঙ্কার নামে সল্টলেক স্টেডিয়ামে টিফো নেমেছিল, আমাদের বাড়িতে গিয়ে হুজ্জুতি হয়েছিল।
হুম হুম হ্যাঁ, ঠিক ঠিক।
কিন্তু সেইগুলো না হলে আমি কিন্তু বোঝাতে সক্ষম কতটা হতাম। তাই জন্য আমি আমাদের যতটা কৃতিত্ব কমিটি, তার চেয়ে সমর্থকদের কৃতিত্বকে আমি বেশি দিতে চাই।
যখন এটিকে নিয়ে যখন প্রোটেস্ট হচ্ছে, যখন এরকম একটা উত্তাল পরিস্থিতি, ক্লাবের সামনে বিক্ষোভ চলছে, তখন আজ একজন আজ ক্লাবের সচিব হিসাবে আপনার তখন অনুভূতিটা ঠিক মানে সেই মুহূর্তে কেমন হচ্ছিল? মানে এই এটিকেটা সরে যাক তো অবশ্যই চাইছিলেন নিশ্চয়ই মন থেকে।
না না, আমি চিরকালই ব্যক্তিগতভাবে আমি এটিকের নামটাকে কখনোই নিতে পারিনি। কিন্তু তখন যখন আমি টুটুদা এবং টুম্পাই করেছিলাম, তখন আমাদের হাতে অন্য কোনো রাস্তা ছিল না, অসুবিধা কোনো জায়গা নেই, আমরা তিনজনই সেটাকে মেনে নিতে বাধ্য হয়েছিলাম।
আচ্ছা
কিন্তু পরবর্তীকালে এটিকে সরানোটা সবাই চাইছিলাম, আমি তো চাইছিলামই। এবং আমার বাড়িতে হওয়াতে আমি বুঝেছিলাম সমর্থকদের আমার ওপরে আশা বা ভরসা বা বিশ্বাসটা অনেক বেশি, যে ইনি চাইলে ইনি পারবেন, ইনি করছেন না বলেই আমার বাড়িতে বিক্ষোভটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্যে, এবং সেটা যখন মেটাতে পেরেছি তাতে আমি খুশি, কেন যারা বিক্ষোভটা দেখিয়েছিল তারাই ফুল নিয়ে মিষ্টি নিয়ে আমার বাড়িতে এসেছিল। তো কিন্তু আমি সমর্থকদের ধন্যবাদ দেব, কেন তাদের প্রচেষ্টাতেই কিন্তু, হ্যাঁ কখনো কখনো সেটা জঙ্গি রূপে টার্ন হয়েছিল।
হুম,
দেখুন, কিন্তু আমি একটা কথা বলছি, আজকে এইটা আমাদের কাছে খুব চোখে লাগে এই জঙ্গিপনাটা, কারণ আমরা এখন সব বিপ্লবটাই হয় সোশ্যাল মিডিয়ায়।
একদম একদম,
আজকে কিন্তু আপনি যদি সত্তর দশক আশির দশকে দেন, ইভেন নব্বইয়ের দশক, শৈলেন মান্না, সুব্রত ভট্টাচার্যকে পুলিশের গাড়ি চড়ে বেরোতে হয়েছে শৈলেন মান্নাকে, কেন ইট পাথর, আমার গাড়ি পাঁচবার ভেঙেছে।
আচ্ছা। আচ্ছা,
তো এইটা কিন্তু চিরকাল ছিল, সেটা এখন বন্ধ হয়ে গেছে, সেটা এখন অনেকটাই বন্ধ হয়ে গেছে। দু একটা জায়গায় থাকবে, কিন্তু সেটা অনেকটাই বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য এইটা আমাদের বেশি চোখে লেগেছিল, এই যে যেটা জঙ্গিপনা হয়েছিল। তবে আমি সমর্থকদের ধন্যবাদ দেবো, ফ্যান ক্লাব যারা এই আন্দোলন করেছিল, আমি সবাইকে ধন্যবাদ দেবো। আমার একটাই বক্তব্য যে এমন কিছু করবেন না, আমি তখনও বলেছিলাম, যেটা মোহনবাগান ক্লাবকে অপমানিত হয়।
একদম একদম।
আমাকে অপমান করা মানে মোহনবাগান ক্লাবকে অপমান করা, সেইটা করবেন না যাতে বাইরের লোক হাসে। প্রতিবাদ নিশ্চয়ই করবেন, কিন্তু সেই প্রতিবাদটা মোহনবাগান ক্লাবের ঐতিহ্য মেনে তার মোড়কে যেন ওটা হয়।
যখন যেদিনকে মানে সিল জেতার সাথে সাথে যে এটিকে নামটা সরিয়ে দেওয়া হবে, যেটা সঞ্জীব গোয়েঙ্কা সিদ্ধান্ত নিয়েছিলেন, মানে ওটা ওটা মানে ওই কি ওই মুহূর্তে আছে কি আপনি কি তার তখনই জানতে পেরেছিলেন নাকি না তার আগেই আগেই জানা ছিল?
না, আগে জানা ছিল যে যদি যেত, ওটা যদি যেতে তাহলে উনি যে ওখানে ঘোষণা করবেন সেটা জানা ছিল।
মানে ওটা সারপ্রাইজ ছিল একটা। আচ্ছা আচ্ছা, তো আমি আরেকটা প্রশ্ন আসবো, সেটা হচ্ছে যে সামনে তো ক্লাবের নির্বাচন আসছে, সুতরাং মোহনবাগান সচিব পদে যদি দেবাশিস দত্ত আবার যদি কামব্যাক করেন, তাহলে সেক্ষেত্রে আগামী দিনে আর কি কি পরিকল্পনা থাকবে?
সেটা দেখুন, আমি আমাদের যে কমিটি তৈরি হবে, আমি এক্ষুনি সেটা বলার জায়গায় নেই।
হুম
যে কমিটি তৈরি হবে সেই কমিটির সঙ্গে আলোচনা করেই আমাদের সামনের রূপরেখা ঠিক করব।
হুম
তবে একটা কথা আপনাকে বলি, আমি যখনই ক্লাবের কখনো কোনো কাজই করেছি, যে কোনো কাজ, আমার কাছে সচিব থাকা না থাকাটা ইম্পর্টেন্ট নয়, ক্লাবের সঙ্গে জড়িয়ে থাকাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম অবশ্যই।
এবং সেই যে কোনো কাজ করেছি, কিন্তু আমি সচিবের চোখে দেখে কাজ করিনি বা অর্থ সচিবের চোখ দেখে কাজ করিনি, আমি কাজ করেছি একটা সমর্থকের চোখে।
হুম
যে আমি যদি সমর্থক হতাম, আমি মোহনবাগানকে কীরকম চাইতাম, আমি কি চাইতাম, আমি হকি খেলতে যাবো সেখানেও যেন মোহনবাগান চ্যাম্পিয়ন হয়, আমি ক্রিকেট খেলবো সেখানেও যেন চ্যাম্পিয়ন হয়, আমি অ্যাথলেটিক্স করবো সেখানেও যেন চ্যাম্পিয়ন হয়, ফুটবলে তো হবেই।
অবশ্যই।
এই যে দৃষ্টিভঙ্গি। তারপরে আমি যখন ক্লাবে আসবো, আমি কীরকম ক্লাব দেখতে চাই, একজন সমর্থক কীরকমভাবে ক্লাব দেখতে চায়, একটা ঝাঁ চকচকে ক্লাব। তারা যদি পেছনে যায় দেখবে মালিরা, আমরা ঝাঁ চকচকে এসিতে বসে আছি, মালিরা ফাটা প্লাস্টিকের নিচে শুয়ে আছে।
হুম
সেটা, এটা কে অপমানিত হচ্ছে?
অবশ্যই ক্লাবে ক্লাব অবনীত হচ্ছে।
মোহনবাগান ক্লাব অপমানিত হচ্ছে। তাহলে এটা করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত, এবং সেটা সম্ভব হয়েছে সব কমিটি মেম্বারদের সাহায্যে। আজকে আমাদের ক্লাবের সবাই বলতো মন্দির, আমরা প্রণাম করে অনেকে ঢোকে, কিন্তু তাতে ভগবান ছিল না, ভগবানটা একটা ফটোই ছিল।
হুম হুম
আমরা সেই উনিশশো এগারোর যে মূর্তি স্থাপন করতে পারা গেছে সব সবার ঐকান্তিক চেষ্টায়, সেটা একটা খুব বড় সাফল্য। আজকে স্পোর্টস লাইব্রেরি, আপনি দেখান তো আমাকে যে স্পোর্টস লাইব্রেরি কোথায় আছে, যেভাবে স্পোর্টস লাইব্রেরি মানুষ আসে পড়াশোনা করছে স্পোর্টস নিয়ে।
ঠিক ঠিক।
আমার কাছে আজকেই একটা চিঠি এসছে যে একটা ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট তারা স্পোর্টস নিয়ে গবেষণা করছে, তো তারা এই লাইব্রেরির হেল্প নিতে চায়। আমি তাকে অ্যালাউ করেছি যে তোমরা আসবে, পড়বে, আবার চলে যাবে, বই নিয়ে যেতে পারবে না।
হুম
তা ওরা সেটা মেনে নিয়েছে।
তো সেই জন্যে আমার বক্তব্য হচ্ছে প্রচুর কাজ হয়েছে। আজকে প্রেস বক্স আপনারা আগে দেখেছেন যে প্রেস বক্স কিরম ছিল, পাখা ভাঙা ছিল কোনো, এখন সেই প্রেস বক্স ঝাঁ চকচকে এসি হয়ে গেছে, ভিআইপি বক্স হয়েছে, তাতে লিফট লেগেছে।
ঠিক ঠিক। হুম।
আগে সেই ঘোরানো সিঁড়ি দিয়ে, সিঁড়িটা এখনও রাখা আছে এমার্জেন্সি পারপাস, কিন্তু মানুষ এখন লিফটে উঠবে, লিফটে নামবে। তো এবং আসল আমাদের দৃষ্টিভঙ্গিটা কি, আপনাকে আসল দৃষ্টিভঙ্গিটায় আসতে হবে। আসল দৃষ্টিভঙ্গি হচ্ছে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে মোহনবাগান যেন আইএসএল এর কিছু ম্যাচ অ্যাটলিস্ট এই মাঠে খেলে, তার জন্যে যা যা ইনফ্রাস্ট্রাকচার আমাদের বানানো দরকার সেগুলো আমরা ধীরে ধীরে বানানোর প্রসেসে আছি।
ঠিক। হুম।
যে মোহনবাগান যাতে আইএসএল এই মাঠে খেলে, মেম্বাররা এসে আইএসএল, কলকাতা লিগ তো নিশ্চয়ই, কিন্তু আইএসএল যেন এখানে দেখতে পায়।
হুম। এক সময় আমরা দেখেছি বাঙালি ফুটবলার, প্রচুর বাঙালি ফুটবলার খেলেছে এবং বহু ট্রফিও এসেছে, এটা মোহনবাগানে আপনি আপনি যেসব নামগুলো উল্লেখ করলেন বহুজনের নাম, কিন্তু বর্তমানে বাঙালি ছেলে উঠে আসছে না, কোথায় সবার সমস্যা হচ্ছে? বাঙালিদের মধ্যে প্রতিভার অভাব হচ্ছে?
দেখুন, এখানে সবারই এখানে কিছু আছে, প্রতিভার অভাবটা আমি মানব না। আমার মনে হয় যে আমরা সবাই ব্যর্থ। সেখানে আইএফএ আছে, মোহনবাগান আছে, ইস্টবেঙ্গল আছে, আমরা বাঙালি প্লেয়ার তুলে আনতে পারিনি বা চেষ্টাও করিনি। তার পেছনে কারণ হচ্ছে আমি বারবার অনেকবার বলে আসছি যে কলকাতা লিগ করে দেওয়া উচিত only for son of the soil. Son of the soil যদি করে দেওয়া, আজকে দেখুন সন্তোষ ট্রফি আমাদের জেতা এত কষ্টসাধ্য কেন? কেন আমাদের সান অফ the soil, আজকে আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই, T twenty world cup India খুব সহজে জিতছে, অন্যদের থেকে অনেক দেখবেন অনেকটা এগিয়ে আছে।
হুম।
তার কারণ হচ্ছে আইপিএল হওয়া। এই টি টোয়েন্টি খেলে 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 এখানকার যে পুল আছে, আগে কটা কুড়িটা বাইশটা পঁচিশটা তিরিশটা ইন্ডিয়া প্লেয়ার হতো, এখন ধরুন আমি জানি না এক্স্যাক্ট ফিগার আইপিএলে কত খেলছে, আমার তো ধারণা তিনশো চারশো প্লেয়ার খেলছে।
একদম একদম, হ্যাঁ অবশ্যই।
তো এই যে এত পুল তৈরি হচ্ছে, তার থেকেই কিন্তু টি টোয়েন্টি প্লেয়ার বেরোচ্ছে। আজকে যদি সান অফ the soil করে দেওয়া হয় কলকাতা লিগ, আমার খালি প্রিমিয়ারটা করুক, তাতে কি হবে, প্রিমিয়ারের যতগুলো ক্লাব আছে তারা আপ্রাণ চেষ্টা করবে প্লেয়ার ধরে নিয়ে আসতে। তো কুড়িটা করে যদি প্লেয়ার করা হয়, আমি বেশি বলছি না, কুড়িটাই বলছি, কুড়িটা করে বারোটা না তেরোটা কটা ক্লাব আছে, দশটা বারোটাও যদি ক্লাব থাকে, তারপর আপনার আড়াইশো তিনশো বাঙালি প্লেয়ারের একটা পুল তৈরি হবে। তখন আমাকে কি করতে হবে, বাঙালি প্লেয়ার তৈরি করতে হবে। খুঁজে তো আমি তিনশো প্লেয়ার
মোহনবাগানের পক্ষে কি সেটা পসিবল হবে? মানে শুধু বাঙালি ছেড়ে দিয়ে কলকাতা লিগে দল নামানো?
খেলতে হবে। বা আজকে যদি আমাদের চিন্তা করি যে বাংলার উন্নয়ন দরকার, সন্তোষ ট্রফি জেতার জন্য বাংলার উন্নয়ন দরকার, তাহলে নিতে হবে। অন্য স্টেটও করছে, অনেক স্টেটে আছে, তো দিয়েছি, আমরা লিখিত দিয়েছি।
আইএফএ কে প্রস্তাব দেবেন সেটা সে
আইএফএ মানার জায়গা খুব একটা আছে কিনা আমি জানি না, আমরা লিখিত প্রস্তাব দিয়েছি।
এবং পরপর দু বছর মোহনবাগানের লিগ শিল্ড জয়, ক্রিকেট থেকে হকিতে সাফল্য, এই যে চ্যাম্পিয়ন হওয়ার এত সাফল্য, এটা রহস্যের রসায়ন কি? এই সাফল্যের রসায়ন কি?
আন্তরিকতা এবং একটা টিম হিসেবে সব জায়গায় কাজ করা। ধরুন ফুটবলে, ফুটবলে ক্লাব এবং কোম্পানির যে একসাথে চলা, আপনি দেখবেন অন্য অন্য ক্লাবে সেখানে দেখবেন রোজ দ্বন্দ্ব হচ্ছে, কোথাও কোথাও ইনভেস্টার প্রত্যেক বছরে চেঞ্জ হচ্ছে, কোথাও শেয়ার নিয়ে গন্ডগোল হচ্ছে।
হুম। হুম
আপনি মোহনবাগানে একটা স্টোরি দেখাতে পারবেন না গত তিন বছর চার বছরে যে যেখানে কোম্পানির সঙ্গে ক্লাবের একটা ছোট দ্বন্দ্ব হয়েছে। তার মানে একসাথে চলা, ওখানে একটা টিম হিসেবে কাজ হচ্ছে। হকি হকি সেক্রেটারি তার আন্ডারে হকি সাব কমিটি আছে, তারা একটা টিম হিসেবে কাজ করছে। এটা প্রত্যেক জায়গায় একটা টিম হিসেবে কাজ করার তারই সফলতা, এবং বাকিরা সেইটাকে সেই টিমটাকে সবাই মিলে সাপোর্ট দেওয়া। আমি মনে করি এইটা হচ্ছে একটা টিম গেম। প্রত্যেকটা ফুটবল, হকি, ক্রিকেট সেগুলোতে একটা টিম হিসেবে কাজ করলে তবেই আপনার সফলতা আসবে।
একটা সময় আমরা দেখতাম ডার্বি মানে কিন্তু সমানে সমানে টক্কর, ডার্বি মানে মানুষের মধ্যে যে একটা আলাদা উন্মাদনা ছিল, কিন্তু যত দিন যাচ্ছে ডার্বির কাছে গরিমা হারাচ্ছে মনে হচ্ছে, কারণ এক ওয়ান সাইড ডার্বি হয়ে যাচ্ছে, ইস্টবেঙ্গলকে খুঁজে পাওয়া যাচ্ছে না ডার্বিতে। বাংলার ফুটবলের প্রতিযোগিতা কি কমে যাচ্ছে?
ডেফিনেটলি কমছে, ডেফিনেটলি কমছে। ইস্টবেঙ্গল খুব তাড়াতাড়ি ফিরে আসতে হবে, কারণ ইস্টবেঙ্গল ছাড়া মোহনবাগানের এটা প্রশ্নচিহ্ন আসবে। তো আমি মনে করি ইস্টবেঙ্গল, আমি মনে করি বিশ্বাস রাখি ইস্টবেঙ্গল খুব তাড়াতাড়ি সফলতায় আসবে। দেখুন গত তিন বছর চার বছর যবে থেকে আইএসএল শুরু হয়েছে ওরা নয় দশ এগারোর মধ্যে আছে। এটা বাংলার ফুটবলের জন্য খুব ভালো অ্যাডভার্টাইজমেন্ট নয়। এটা নিয়ে ওদের ভাবনা চিন্তা করে ওদের ওপরে উঠতেই হবে।
ইস্টবেঙ্গল সমর্থকরা বারবারই বলে মোহনবাগান ক্লাবটাই নেই, ক্লাবের কাছে কোম্পানির ক্লাব, ট্রফি ঘরে রাখতে পারছে না, এই ধরনের বিভিন্ন কথা তারা বলে, কোথাও কি খারাপ লাগে?
না না, দেখুন ওদের এতটা দুঃসময় চলছে, ওদেরও তো কিছু নিয়ে বাঁচতে হবে। তো বাঁচতে গেলে পয়েন্টস দরকার। সেখানে এটা বলবে যে ওদের ক্লাব নেই, ক্লাব বিক্রি করে দিয়েছে, এই ধরনের কথাবার্তা। এটাতে এটা আমি ওদেরকে কোনো দোষ দিই না। দুঃসময় গেলে মানুষ কিছু নিয়ে তো বাঁচতে হবে, কিছু নিয়ে আনন্দে থাকতে হবে, সেটাও আনন্দের কারণ। আজকে ধরুন ক্লাব নেই, তাহলে মোহনবাগানকে হারিয়েও ওরা তাহলে কালকে আনন্দ পাবে না। তো সেই জন্যে মোহনবাগান মোহনবাগানের জায়গায় আছে। সঞ্জীব গোয়েঙ্কা ইনভেস্টার, আমাদের শেয়ার হোল্ডার হয়েছে, আমরা একসাথে ক্লাব চালাচ্ছি। বিজয় মাল্যাও মধ্যিখানে এসেছিল, এটা চিরকালই হয়ে এসছে, নতুনত্ব নয়।
একদম শেষ প্রশ্ন, প্রশাসক দেবাশিস দত্ত, ব্যক্তি দেবাশিস দত্ত, দুইয়ের মধ্যে তফাৎ কোথায়? দুইয়ের মধ্যে কি অনেকটা মিল আছে নাকি আছে তফাৎ?
না, কিছু তো তফাৎ আছেই ডেফিনেটলি। আমি চেষ্টা করি নিজের ব্যক্তিগত এই ব্যাপারটা থেকে ওইভাবেই প্রশাসকের কাজ করতে। কিন্তু দেখুন, সঠিক প্রশাসকের কাজ করতে গেলে অনেক সময় অনিচ্ছাকৃত কাজও আপনাকে করতে হয়। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, তাতে আমি হয়তো অপ্রিয় হই মানুষের কাছে, আমি মোহনবাগান ক্লাবের ঐতিহ্য কে রাখবার জন্যে আমি অ্যাডমিনিস্ট্রেটিভলি আমি হয়তো একটু কড়া ধাঁচের মানুষ, সেটা মানুষের কাছে অনেক সময় পছন্দ হয় না।
আচ্ছা,
তো কিন্তু আমি মনে করি মোহনবাগানের ইতিহাস ঐতিহ্যকে রাখতে গেলে তোমাকে একটু কড়া কখনো কখনো, দেখুন আপনাকে হতে হবে। মাও ছেলেকে বকে, কিন্তু সেটা তো ছেলের ভালোর জন্যে। আজকে যদি আমি কোনো সমর্থকের সঙ্গে বা সদস্যের সঙ্গে কোনো কিছু বলি, আমি ডিসিপ্লিনের মধ্যে মোহনবাগান ক্লাবকে রাখতে চাই, কারণ আমি মনে করি মোহনবাগান একটা ক্লাব নয়, একটা আবেগ।
ভালোবাসা,
সেটাতে কোনো রকম, আমি একটা কথা সব জায়গায় গিয়ে বলি যে ভাই, সমর্থকদের বলি, সদস্যদের বলি যে আপনারা যদি কাউকে গালাগালি দেন, ধরুন একটা কটু কথা বললেন পাড়াতে, পরবর্তী প্রজন্ম কিন্তু আপনাকেই জানে মোহনবাগান হিসেবে, আমাকে সে জানে না।
ঠিক,
তার তখন মাথার মধ্যে ঢুকবে যে ও মোহনবাগান এইরকম, তখন তার মোহনবাগানের প্রতি একটা অনীহা আসবে। আপনি যদি সোশ্যাল মিডিয়া একটা বাজে পোস্ট করেন, সেই পোস্টটা কিন্তু ওটা মোহনবাগানকে কালিমা লিপ্ত করছে, আপনাকে করছে না, কারণ আপনাকে তো কেউ চেনে না। আপনি মোহনবাগানই, ধরুন আপনি আপনিও মোহনবাগানই, আরেকজন মোহনবাগানি, আপনি মোহনবাগান সেই লোকটাকে গালাগালি করলেন, তখন কি হলো, মোহনবাগানি একটা লোক আরেকটা মোহনবাগানিকে গালাগালি করলো, তাহলে লাস্ট অব্দি কে খারাপ হলো?
হুম,
মোহনবাগান খারাপ হলো।
মোহনবাগান খারাপ হলো।
এইটা মানুষকে বুঝতে হবে।
আচ্ছা, পরিবারকে কতটা সময় দিতে পারেন ক্লাবের কাজের চাপের জন্য, বা পরিবারে কতটা সহযোগিতা পান?
না না, পরিবার নিশ্চয়ই সহযোগিতা করেছে বলেই আজকে আমি এই জায়গায় বসে আছি। পরিবার সহযোগিতা করেছে এবং দেখুন সবার একটা প্যাশন থাকে, আমার প্যাশন মোহনবাগান। তবে হ্যাঁ, মোহনবাগান আমি আমার সবসময় চাই ভালো চলুক। কালকে আমার থেকে যদি যোগ্যতম ব্যক্তি আসে, এসে আমাকে সরিয়ে দিয়ে চেয়ার দখল করে, আমার তাতেও আপত্তি নেই। কেন আমি বলছি বারবার যে সমর্থকের চোখে আমি ক্লাব দেখি, আমার কাছে তবে সেই মানুষটা যেন আমাদের চেয়ে যোগ্য লোক হয়, তবেই সে মোহনবাগানকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে।
একদম তাই। অসংখ্য ধন্যবাদ। তো আমরা কথা বলছিলাম মোহনবাগান সচিব দেবাশিস দত্তের সঙ্গে। সুতরাং বুঝতেই পারছেন যে মোহনবাগান ক্লাবটাই ওনার কাছে কিন্তু আবেগ, ওনার কাছে ভালোবাসা। উনি সমর্থকের চোখে মোহনবাগান ক্লাবকে দেখেন, প্রশাসক হিসাবে নয়। প্রশাসক হিসাবে চেয়ার চেয়ার থাকুক কি না থাকুক, উনি ক্লাবের জন্য ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন। ক্লাবের জন্য সবসময়ের জন্য কাজ করাই কিন্তু একটাই লক্ষ্য দেবাশিস দত্তর। সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন ময়দান আপডেটে। নমস্কার।